হাতে মাত্র সাত দিন, ইতিমধ্যে মূর্তিতে মাটি দেওয়ার কাজ শেষ হয়েছে। আগামীকাল থেকে শুরু করা হবে রং দেওয়ার কাজ। পুজোর প্রস্তুতিও প্রায় শেষ লগ্নে। তাই উত্তরবঙ্গে তথা জলপাইগুড়ি অতি প্রাচীন বৈকুণ্ঠপুর রাজবাড়ির এবারের পাঁচশো পনেরো বছরের ঐতিহ্যবাহী মনসা পুজোকে কেন্দ্র করে ব্যস্ততা এখন তুঙ্গে। রাজপরিবারের বর্তমান সদস্য থেকে শুরু করে রাজপুরোহিত শিবু ঘোষালের। অন্যদিকে প্রাচীন ঐতিহ্যকে বজায় রাখতে এবারও বসছে মনসা পুজোর মেলা। রাজপরিবারের সদস্যদের বক্তব্য, সেই আমল থেকে এই পুজোর পাশাপাশি মেলা বসানো হতো, তার ধারাবাহিকতা বজায় রয়েছে।
করবো কি ব্যাপারে একটু বিস্তারিত।
জলপাইগুড়ি বৈকুন্ঠপুর রাজবাড়ির মনসা পূজা অতি প্রাচীন পুজো। এই পুজো হচ্ছে পাঁচশো পনেরো বছর। উত্তরবঙ্গের সবথেকে যেমন কুচবিহার রাসের মেলা, সেরকম জলপাইগুড়ির হচ্ছে মনসা পুজোর মেলা। এই মেলা হচ্ছে সতেরোই আগস্ট, শ্রাবণ সংক্রান্তির থেকে পুজো শুরু হবে, সতেরোই আগস্ট থেকে বাইশে আগস্ট অবধি। সতেরো, আঠেরো, উনিশ তিন দিন এই মা মনসা দেবীর সপরিবারের পুজো চলবে। এবং এই পুজোয় মনসা মনসা পূজার বিশেষত্ব হচ্ছে এখানে বিষহরি গান, মনসামঙ্গল গান হবে। এই গান হচ্ছে পাহাড়পুর, ময়নাগুড়ি, ধূপগুড়ি, রাজারহাট এবং হলদিবাড়ির থেকে দল এসে এখানে বিষহরির পালা গান করে। এবং এই পুজো হচ্ছে মনসা পুজো। মনসা পুজো এখানে সপরিবারে মা মনসা দেবী আছেন, যেমন মা মনসা দেবী সেরকম তার বোন নেতি আছেন, হচ্ছে স্বামী জরৎকারুমুনি এবং মনসা দেবীর অষ্টমূর্তি, তাছাড়া অষ্টনাগ, অনন্ত, বাসুকী, পদ্মা, মহাপদ্মা, কুলির, কর্কট, শঙ্খ, ইষ্টনাগ, সাথে থাকছেন বেহুলা, লক্ষিন্দর এবং গদাগদনী। সবারই সপরিবারের পুজো হবে। এই পুজো হচ্ছে মনসা পুজো। উত্তরবঙ্গ থেকেও যেরকম এখানে বিভিন্ন প্রান্ত থেকে যেরকম মেলা আসে, লোকেরা আসে, এবং পার্শ্ববর্তী আসাম এবং হচ্ছে বিহারের থেকেও অন্য রাজ্যের থেকেও এই মেলায় দোকানদাররা আসেন এবং বহু ভক্তগণ বিভিন্ন জায়গা থেকে বাইরের থেকে এখানে এসে মায়ের পুজো দেন, দুধকলা এবং যার যে মানসা সেই পুজো দেন। এবং পাঠা বলি হয়, পায়রা হয়, এখানে মাকে আমিষ ভোগ দেওয়া হয়। এবং এই মেলার হচ্ছে আমাদের মনসা পূজা এবারের মাটির কাজ শেষ হয়ে গেছে, এর মধ্যেই পাল এসে রঙের কাজ শুরু করবে। এবং এই মেলাকে কেন্দ্র করে যেমন নাগরদোলনারা অটোমেটিক চলে আসছে, যেমন এখানে নাগরদোলনার কাজ শুরু হয়ে গেছে এবং দুই একদিনের মধ্যে বাকি দোকানগুলোও এখানে এসে যাবে।
মেলাতে কেমন ভিড় হয়?
এই মনসা পুজোর মেলা হচ্ছে জলপাইগুড়িতে এমনি মেলা খুব কম, তার মধ্যে হচ্ছে তো প্রাচীন মেলা মনসা পুজোর মেলা। এই মেলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মেলার দর্শকরা এখানে আসেন এবং পুজো দেন এবং মেলা দেখতে বহু লোকেরা আসেন দূর দূর থেকে।
মানে কদিন থাকছে এবছর মেলা?
পুজো হবে তিন দিন, সতেরো থেকে উনিশ। আর এই পুজোকে কেন্দ্র করে যে বেশি হরি গান হবে, এই যে মেলা থাকছে ছয় দিন, সতেরো থেকে বাইশ তারিখ অবধি পুজো এবং মেলা চলবে।
কি বলবেন শহরবাসীকে মেলা নিয়ে রাজবাড়ির একটা?
জলপাইগুড়ি অতি প্রাচীন পুজো, এখানে বিভিন্ন জায়গা থেকে লোকেরা দোকান নিয়ে আসেন এবং দর্শনার্থীরা আসেন। জলপাইগুড়ির দর্শনার্থীদের এবং বাইরের থেকে যারা আসেন সবাই ভক্তগণকে সবাইকে বলবো এসে মায়ের মাকে এসে মনস্কামনা করে যান, মায়ের পুজো দিয়ে যান এবং মেলা উপভোগ করুন, আনন্দ ভোগ করুন। সবাইকে আপনাদের মাধ্যমে জলপাইগুড়িবাসী তথা উত্তরবঙ্গবাসীকে মেলায় আসার জন্য আমন্ত্রণ জানালাম।
দোকান টোকান ঢুকে আমাদের তো সবটাই না। হ্যাঁ, দোকান দিকে দেখ। হ্যাঁ।